প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম jakhusivideo থেকে আমি তাপস। তো দেখতে পাচ্ছ এখানে আমার বাইকটা রয়েছে, বাইকটা স্নান করলাম, স্নান করে দেখতে পাচ্ছি যে এখানে যে মেলা একটা হয় প্রত্যেক বছর, এবছরে কিন্তু তোজোরই চলছে। তো দেখো এখানে সব গাড়ি, গাড়ি থেকে সব মালপত্রগুলো নামাচ্ছে। সকালেই আজকে একটু বেরিয়েছিলাম, মানে গ্যাসটা গ্যাস একটু কম রয়েছে, তাই ভাবলাম গ্যাসটা নিয়ে আসি গা। আর আসার পথে দেখতে পেলাম এই যে মেলাটা তোড়জোড় চলছে। একটুখানি দাঁড়িয়ে গেলাম তোমাদেরকে দেখাবার জন্য, কারণ প্রত্যেক বছর এখানে পয়লা মাঘ যে একটা মেলা বসে, সেই মেলাটা কিন্তু এখন তোড়জোড় চলছে। তো সঙ্গে থাকো, দেখা আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মেলার তোড়জোড়টা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু গাড়িতে করে সব মালগুলো নামছে। এই দেখো সব গাড়িতে করে সব মালগুলো নামাচ্ছে এবং দোকানপাট কিন্তু বসার জন্য সব তোড়জোড় চলছে। এই রাস্তার ধারে এই মেলাটা এখানে হয়। তো সেই জায়গাটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে পাড়ুইয়ের মধ্যে মসুরি যাবার পথে যে মেলাটা এখানে হচ্ছে। এই দেখো অনেক মালপত্র কিন্তু নেমে গেছে এবং দোকানপাট বসতে শুরু করেছে। এই দেখো সকাল থেকে বেশ কতগুলো গাড়ি পরপর পরপর আসছে এবং মালগুলোকে সব নামাচ্ছে এবং দোকান বসার কিন্তু সব তোড়জোড়টা চলছে। এখানে কিন্তু মেলাটা বেশ বড় হয় মেলাটা। তো এখন তোড়জোড় চলছে। আমি এখন তো তোড়জোড়টা হচ্ছে যে মেলা দোকানপাট বসছে এবং কেমন দোকানপাট সব বসছে, আমি তোমাদেরকে কিন্তু এটা আবার একটা যখন মেলাটা আমি আসবো ঘুরতে তখন তোমাদেরকে আমি দেখাবো। এখন শুধু তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কতগুলো কতটা আয় নিয়ে দোকানপাট বসছে। তো দেখতে পাচ্ছ দূরে দেখা যাচ্ছে একটা কিন্তু নাগরদোলাও রয়েছে। তা আমি ওখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আপাতত দেখো যে কত যে জায়গাটা বেশ, কিন্তু এই জায়গাটা কিন্তু অনেকটা জায়গা, অনেকটা জায়গা ঘিরেই কিন্তু এই মেলাটা বসছে। আর সকাল থেকে এখন কে কোথায় দোকানটা বসবে তাই নিয়ে কিন্তু সব জায়গাটা ভাগ হচ্ছে। দেখতে পাচ্ছ সব কিছু ধরে সব দোকানগুলো সব বসার ব্যবস্থা হচ্ছে।
তো সব সবাই কিন্তু মাপজোক করছে সকাল থেকে, এবং মাপজোক করে দোকানপাটগুলো সব বসাবার চেষ্টা করছে। ভাই, তোমাদের কিসের দোকান হবে? প্রোগ্রাম স্টেজ হবে? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছ এখানে একটা স্টেজ হবে, তার জন্য দেখো বাঁশগুলো নামছে এখানে। আর সবাই কিন্তু খুব তোড়জোড় লাগিয়েছে, কারণ মেলাটা বসবে। mela বসার জন্য বিশাল তোড়জোড় সকাল থেকে দেখতে পাচ্ছ। আর এখানেও দেখো, এখানেও সব বেডিংপত্র সব নামাচ্ছে এবং দোকানপাট সব করার জন্য প্রস্তুতি নিচ্ছে কিন্তু। ভাই, তোমাদের কিসের দোকান হবে? কিসের দোকান হবে? ও, ওদিকে ওদিকে হবে। সব মালপত্র নামাচ্ছে নাকি? দেখতে পাচ্ছ এখানেও কিন্তু দেখো মালপত্রগুলো সব নামাচ্ছে এবং ওখানে প্রচুর কিন্তু এখানে ব্যবস্থাপনা হচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে বড় ধরনের একটা দোকান হবে মনে হচ্ছে এখানটাতে। সকাল থেকে কিন্তু খুব জোর খুব তোড়জোড় চলছে আর কি। দেখো ওদিকে ওটা মনে হয় একটা নাগরদোলা, জানি না কি হবে। আমি কিন্তু তোমাদেরকে পুরো মেলাটা একদিন ঘুরে দেখাবো, ঠিক আছে? এখন শুধু মেলার তোড়জোড়টার সম্বন্ধে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মনে হয় গাড়িটা ফেসে গেছে, দেখো গাড়িটা ফেসে গেছে, গাড়িটা আর আসছে না। যন্ত্রপাতি নামছে, এগুলো সব সমস্ত সরঞ্জাম কিন্তু নামছে। এখানে গাড়িটা ফেসে গেছে, দেখো কতজন ঠেলাঠেলি করছে গাড়িটাকে নিয়ে। ঠেলো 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 ঠেলো, হ্যাঁ উঠে গেছে উঠে গেছে উঠে গেছে, হ্যাঁ উঠে গেছে, গাড়ি উঠে গেছে। ব্যাস, তখন থেকে ঠেলাঠেলি করছিল গাড়িটাকে নিয়ে। তো আমি আরও ওদিকটায় যাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সকাল থেকে সব মাপামাপি চলছে, কে কতটা জায়গা নেবে। হ্যাঁ, তো প্রত্যেক বছর মেলা মেলাতে আসি, কিন্তু মেলার এই যখন এই যে mela বসে যখন বসে আগে সে টাইমটা আসি না। তো এবছর দেখতে পাচ্ছি দেখতে পাচ্ছি অনেক জায়গাতে দাগ করা রয়েছে, সব ভাগ করা রয়েছে যে কে কোথায় দোকানটা বসবে। সব সকাল থেকে কিন্তু ফিতে ধরে সকাল থেকে মাপামাপি চলছে, মানে কে কোথায় জায়গাটা নিয়ে বসবে, কীভাবে মেলাটাকে সাজাবে, এই প্রস্তুতি সব চলছে কিন্তু সকাল থেকেই। দেখতে পাচ্ছ আমি বাইকটা ওই দূরে লাগিয়েছি এবং সেখান থেকে আমি বাইকটা ওই দূরে লাগিয়ে আমি একটু চলে এলাম যে মেলার প্রস্তুতি যে ভিডিওটা করতে। ভাই তোমরা কি কি দোকান লাগাবে? হ্যাঁ, দশ টাকা মাল। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি বন্ধুরা তোড়জোড় কেমন চলছে দেখো সকাল থেকে মেলার তোড়জোড়। তো আমি আর একটু ওদিকে যাচ্ছি, ওদিকে গিয়ে আমি তোমাদেরকে মেলাটা আর একটুকু আমি দেখাচ্ছি, ঠিক আছে? পাচ্ছ এখানে একটা নাগরদোলা বসে গেছে এবং এই জায়গাটাতে মানে প্রদর্শনী বা প্রদর্শনী এগুলো এখানে বসবে আর কি। এখন প্যান্ডেলটা তৈরি হচ্ছে। আর এদিকে রাস্তার এই পাশে তো দেখো এই দিকটাতে কিন্তু দোকানটা বসে গেছে। ঢুকে প্রথমে দেখতে পাচ্ছি জয় মা দুর্গা মিষ্টান্ন ভাণ্ডার। তো এখানে দেখতে পাচ্ছ এখানে তো জিলাপি এবং গজায় প্রস্তুতি হচ্ছে। ভাই ওগুলো কি তৈরি হচ্ছে? খাজা তৈরি হবে। আচ্ছা, এখানে একটা রয়েছে দোকান যেটা বসেছে জয়গুরু জিলিপি ভাণ্ডার। মানে এখানে জিলিপি নাম দেওয়া রয়েছে কিন্তু সবই আছে এখানে। গাঠিয়া দেখতে পাচ্ছ প্রচুর পরিমাণে গাঠিয়া কিন্তু এখানে রয়েছে। এখানে শ্রীকৃষ্ণ জিলিপি ভাণ্ডার। তো এখানে জিলিপি এবং দেখতে পাচ্ছি সামনে জিলিপি তো আছেই, তার সাথে অনেক মালপত্র কিন্তু রয়েছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে তো পাঁড়ুই মেলাটা শুরু বাদ হচ্ছে শুরু হচ্ছে তো তোমাদেরকে দেখালাম ঘুরে ঘুরে প্রস্তুতিটা হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে নাগরদোলা একটা বসে রয়েছে এবং এই জায়গাটা হচ্ছে পাঁড়ুই থেকে পাঁড়ুই থানা যেটা রয়েছে সেই পথে মসুরি যাবার পথে এই মেলাটা কিন্তু বসছে। তো আমি আজকে সকালে এসেছিলাম হ্যাঁ গ্যাস আনতে অফিস গ্যাস অফিসে এসেছিলাম, দেখতে পাচ্ছ এখানে ব্যাগটা রয়েছে। তো গ্যাস অফিসে আসার পথেই আমার চোখে ঠেকলো, তো আজকে কিন্তু ব্লগটা এখানেই বানিয়ে নিলাম। তো ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা নতুন হবে সবাই সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর সবাই ভালো থেকো এই বলে আজকে এখানেই শেষ করছি এবং পরবর্তী ব্লগের জন্য যে তোমরা সবাই অপেক্ষা করো। টাটা।